Hello everyone, good morning, welcome and welcome back to my channel. আমি পাপিয়া, তোমরা দেখছো Bong Konya Papiya ইউটিউব চ্যানেল। তোমাদেরকে আরও একবার welcome জানাই আমার একটা নিউ ভ্লগে। তো আজ হচ্ছে আমার একটা ফ্রেন্ডের বিয়ে আর আমি এসেছি বাড়িতে। তো এখন আমি রেডি হব ওর হলদির জন্য আর তোমাদের সাথে শেয়ার করব আজকের দিনে আমি কি কি করলাম। সো ভিডিওটা কেউ স্কিপ করো না, একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকো। So let's start today's video.
তো আমি এখন চলে এসেছি ওদের বাড়ি, আর এখন ওর গায়ে হলুদ চলছে, মানে গায়ে হলুদের ফটোশ্যুট চলছে এখন। আর ওকে সবসময়ের মতো গায়ে হলুদের সাজেও আজকে খুব খুব মিষ্টি লাগছে। তোমরা ওকে দেখেই বুঝতে পারছো ওকে খুব সুন্দর দেখতেও, মানে খুব মিষ্টি দেখতেও, মুখটার ভীষণ মিষ্টি। আর ওর কোলে বসে আছে ওর ভাইজি, মানে ওর পুরো কপি। মেয়েরা বিয়ের আগে যতবারই হলুদ শাড়ি পরুক না কেন, গায়ে হলুদের লুকে কিন্তু একেবারে অন্যরকম লাগে প্রত্যেকটা মেয়েকে। এখন চলছে ওর গায়ে হলুদ পর্ব। বড়রা সবাই হলুদ লাগিয়ে দেওয়ার পর আমরা বসেছি। দেখো ফ্রেন্ডের বিয়ে হলে যা হয় আর কি, আমরা গায়ে হলুদে বসেও গসিপ করতে শুরু করে দিয়েছি। ওকে আমি এখানে বলছিলাম যে ওকে আমরা সবাই মিলে হলুদ জলে স্নান করাবো, কিন্তু ম্যাডাম একেবারেই রাজি না সেই প্রস্তাবে। তো যাই হোক, আমাদের গায়ে হলুদ অলমোস্ট কমপ্লিট। আর এখন সবাই যে যার ফটো তুলতে ব্যস্ত, আর আমরা কিছু ফ্যামিলি ফটো তুলি। আর এখানে ম্যাডামের এখন চলছে ফটোশ্যুট। এমনিতেই ম্যাডাম খুব পোজ দেওয়ার মাস্টার, অ্যান্ড ওকে ভীষণ মিষ্টি লাগছেও দেখতে। আশা করি ফটোগুলো খুব সুন্দর আসবে। যাই হোক, গায়ে হলুদের পর আমরা এখানে এমনি সবাই একটু সময় কাটাই, গল্প করি, ওর কিছু ফটো তুলি, ভিডিও করি এবং নিজেদেরও বেশ কয়েকটা ফটো এবং ভিডিও শ্যুট করি। তারপর আমরা সব ফ্রেন্ডরা এবং ফ্যামিলি মিলে চলে যাই হলে, কারণ আজকের লাঞ্চের ব্যবস্থাটা ওখানেই ছিল। গায়ে হলুদ কিন্তু এখনও কমপ্লিট হয়নি, আমরা লাঞ্চ করে আবার অ্যাটেন্ড করব হলদি ফাংশানে। তো রাত্রিরের অনুষ্ঠানটা এখানেই হবে। আর এই সাইডটা ছিল ওর বসার জায়গা, খুব সুন্দর সাজানো হয়েছে ফুল দিয়ে। আর আমরা এই সুযোগে ফ্রেন্ডরা মিলে কয়েকটা ফটো তুলে নিই ওখানে। আর এখানে দেখতেই পাচ্ছ তোমরা গল্প জুড়ে গেছে। আর এর একটা সাইডে লাঞ্চের ব্যবস্থা করা হয়েছিল। আমরা লাঞ্চ করে বেরিয়ে পড়ি আবারও। তো বাড়ি ফিরে আবার হলদি ফাংশান অ্যাটেন্ড করি। ও এখন নাচতে নাচতে যাচ্ছিল স্নান করতে, অ্যান্ড আনফর্চুনেটলি আমরা পিছনেই ছিলাম, তাই খুব একটা ভালো ভিডিও করতে পারিনি। তো যতটা পসিবল হয়েছে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। বিয়ের আগে যত ইচ্ছে কান্নাকাটি করে নাও, বিয়ের দিন ফুল মাস্তি করে এখন বিয়েটা করো, এটাই ঠিক আছে। অন্যের বিয়েতে বহু নাচতে পারবে, নিজের বিয়েতে কিন্তু নাচার সুযোগটা হাতছাড়া করলে কিন্তু আর পাবে না।
তো আমরা চলে আসি ঘাটে। এবার ওর হলদি ফাংশন অলমোস্ট শেষের দিকে, কারণ এবার স্নান হবে, আর এটা হলেই কিন্তু আমাদের হলদি শেষ।
সো হ্যালো এভরিওয়ান, তো এখন আমাদের হলদি কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে প্রায় বিকেল 4:30, আর আমি এখন চলে এসেছি বাড়ি। আবার রেডি হব ইভিনিং এর জন্য। তো চলো তোমাদের সাথে একেবারে রেডি হয়ে দেখা হচ্ছে।
ভেবেছিলাম তোমাদের সাথে একেবারে রেডি হয়েই দেখা করব, আর মাথাটাও আমার প্রচণ্ড ধরেছিল যেহেতু বাইরেটা প্রচণ্ড রোদ্দুর। আর এখন দেখতে পাচ্ছ 5টা 20 বাজে ঘড়িতে, আর এখন আমার কাছে এসেছে দুটো পান, আর পান দুটোর ওপর একটু কলকা করে দিতে হবে। ফেব্রিকগুলো না একেবারে বসে গিয়েছিল, আর ব্রাশটাও খুব একটা ভালো ছিল না। আমি যতটা পেরেছি ট্রাই করেছি, আর এই দুটো করতে করতেই আমার অনেকটা লেট হয়ে গিয়েছিল। তারপরে আমি আবার একটু রেস্ট নিই, দেন আমি রেডি হই। আর এই ছিল আজকের আমার ফাইনাল লুক। আজকের লুকটা না একটু ডিফারেন্ট টাইপের রাখার চেষ্টা করেছি, তোমরা আমাকে জানিও কেমন লাগছে। আর আমি খুব এক্সাইটেড ওকে দেখার জন্য। চলো, আমার বাড়ি থেকে হলটা খুব একটা দূরে না, তো আমরা পৌঁছে গেছি কয়েক মিনিটের মধ্যেই হলে। আর তো ওকে এসে মানে দেখার পর তো আমি চোখেই সরাতে পারছিলাম না, এতটা সুন্দর লাগছিল। ওর সাথে দেখা করে আমি চলে আসি আবার নিচে। নিচে কয়েকটা স্টল ছিল, তো আমরা সবাই মানে ফ্যামিলির সবাই চলে এসেছি ফুচকা খেতে। তো তোমাদের এবার মনে হতেই পারে যে বলছি আমার ফ্রেন্ডের বিয়ে, তারপর আমার ফ্যামিলি কোথা থেকে আসছে। অ্যাকচুয়ালি ওর বাড়ি আমার পাড়াতেই, আর আমার ফ্যামিলিরও নিমন্ত্রণ ছিল। তো আমরা ফুল ফ্যামিলি বসে গেছি একসাথে ডিনার করতে। আর এখন বাজে প্রায় 11:30টার মতো। তো আমরা এখানে ডিনার করছি, দেখতেই পাচ্ছ কনে চলে এসেছে আমাদের সাথে দেখা করতে, কারণ ওর বিয়ের লগন ছিল প্রায় রাত্রির 1টার সময়। তো আমরা ডিনার করার পরে রুমে বসে বসে গল্প করছিলাম, আর ও সকাল থেকে এতটা টায়ার্ড ছিল যে বেচারি কয়েক মিনিটের জন্য ঘুমিয়ে গিয়েছিল। স্বাভাবিক, সত্যি কথা বলতে উপোস করে আর এত রকম রিচুয়ালস মানতে মানতে হচ্ছে তোমার প্রত্যেকেই টায়ার্ড হয়ে যায়। এখন বাজে রাত্রি 12:30, আর ম্যাডামের ফুলের মালা এসেছে এখন, কারণ এই মালাগুলো পরে এবার বিয়ের মণ্ডপে যেতে হবে। আর এদিকে বিয়ে বাড়ির সমস্ত গেস্ট চলে গিয়েছিল, আমরা কয়েকজন মাত্রই ছিলাম হাতে গোনা, আর বরপক্ষের কয়েকজন ছিল। এতটাই রাত্রিরে বিয়ে যে বাকিদের কথা তো ছাড়ো, এখানে বরকনেও আর ওয়েট করতে পারছিল না। এই দেখো, এত কথা বললাম, এখনো তোমাদেরকে পাত্রকেই দেখালাম না। এই যে হলো আমাদের গ্রুমস, চলে এসেছে মালা বদলের জন্য। এখন বরকে বরণ করা হচ্ছে, আর তোমাদেরকে আমি দেখিয়ে দেবো এখন কটা বাজে। মানে কিছুক্ষণ আগে আমি বলছিলাম না রাত্রির 1টায় বিয়ের লগন, অনেকের বিশ্বাস নাও হতে পারে। তো দেখো এখানে বাজে 1টা 3, আর এখন চলছে বরের বরণ।
একসাথে না পড়লেও বান্ধবী হওয়া যায়। তো ও আমার সেই রকমই ফ্রেন্ড ছিল। ও আমার থেকে অনেকটাই ছোট, আর দুজনকে আমি অনেক ছোট থেকেই দেখেছি মানে প্রেম করতে। ওদের অ্যাকচুয়ালি লাভ ম্যারেজ। আর যখন কেউ না এভাবে অনেক দিন রিলেশনশিপে থাকার পরে ফাইনালি ছাজনাতলায় দাঁড়ায় দুজনে, সেই মুহূর্তটা সব থেকে স্পেশাল। আর আমার এই টাইপের কাপলদের সব থেকে বেশি ভালো লাগে। চলো এখন শুভদৃষ্টির পালা। অ্যান্ড দুজনকে না খুব কিউট দেখতে। আর এখন চলছে মালা বদল। হ্যাঁ, রিমা ভীষণ রসিক একটা মানুষ, তাই শুভদৃষ্টির সময় মাঝে একবার টেরা হয়ে গিয়েছিল, যেমনটা তোমরা দেখলে ভিডিওতে। আমি চাইবো সারা জীবন যেন এইভাবে হাসি খুশি থাকে দুজনে। ওদের বৈবাহিক জীবনের জন্য অনেক অনেক শুভকামনা রইল আমার তরফ থেকে। ভীষণই কিউট কাপল। যাই হোক, শুভদৃষ্টির পালা শেষ হতে হতে কিন্তু রাত্রি 1:30টার মতো বেজে গিয়েছিল। যেমনটা তোমাদেরকে প্রথমেই বললাম যে খুব কম সংখ্যক মানুষজন ছিল, গেস্টরা তো কেউ ছিলই না, তেমনটাই তোমরা দেখতে পাচ্ছ। চারিদিকটা কিন্তু খুব ফাঁকা ফাঁকা লাগছে, কারণ এতটা রাত্রিরে থাকাটা পসিবল না। এবার আমাদেরকেও কিন্তু ফিরতে হবে বাড়ি। অনেকটা সময় কাটিয়েছি। বিয়ের বাকি রিচুয়ালসগুলো আমাদের পক্ষে আর দেখা সম্ভব হয়নি, কারণ সেটা শেষ হতে হতে হয়তো 2:30 3টের মতো বেজে যেত। এখনই দেখছো 1:18 বাজে, আর আমরা এখান থেকে বেরিয়ে পড়েছি। তো চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই এন্ড করছি। তোমরা আমাকে কমেন্ট করে জানিও আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করে দিও। আর যারা প্রথমবার আমার চ্যানেলে বা ফার্স্ট টাইম আমার ভিডিও দেখছো তাদের কাছে রিকোয়েস্ট করব, প্লিজ একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও, যাতে আমার নেক্সট ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদেরই পছন্দের নতুন কোনো ভিডিওর সাথে। টাটা।